আমি প্রথমেই আমার অফিস দিয়ে শুরু করতে চাই। আমার অফিসে আমি শুনেছি যে এলএ শাখায় অনেক অনিয়ম হয়, সেটা ভূমি অফিসও বুঝি না, ইয়ন অফিসও বুঝি না, এলএ শাখাও বুঝি না, রেভিনিউ শাখাও বুঝি না। যেখানেই দুর্নীতি সেখানেই জেলা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ। ভূমি অফিসে হয়রানি হয় নাগরিক সুবিধা নিতে এসে, এটা অনেক দিনের পুরনো একটা বিষয়। এনিওয়ে, মানে আমি চাই যতদিন পর্যন্ত 3 মাস থাকি, 6 মাস থাকি, 6 বছর থাকি, যতদিন থাকবো জেলা প্রশাসকের দরজা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। শুনানি নিতে গিয়েছি, অনেকে তাদের রিক্সা ভাড়াটাও আনতে পারেনি। তো আমি ভেবেছি যে একটা ওয়েলফেয়ার ফান্ড করব। জনগণের সেবক হয়ে কাজ করতে চাই, আমি প্রশাসক হতে চাই না কখনো। এত বড় জেলার প্রথম নারী জেলা প্রশাসক হতে পেরে অবশ্যই ভালো লাগছে আমার। আমি প্রথমেই আমার অফিস দিয়ে শুরু করতে চাই। আমার অফিসে আমি শুনেছি যে এলএ শাখায় অনেক অনিয়ম হয়, রেভিনিউতে অনেক, এটা বড় জেলা, এখানে ল্যান্ড অ্যাকুইজিশন বেশি, ভূমি অধিগ্রহণের কার্যক্রমের সাথে সম্পৃক্ততা বেশি। তো যদি প্রথমে আমি আমার অফিস দিয়ে শুরু করতে চাই, পর্যায়ক্রমে অন্যান্য বিষয়ে হাত দেব। এখানে আসার পরে যেটা দেখেছি, এখানে বেশ চ্যালেঞ্জ আছে পাহাড় কাটা নিয়ে, ভূমি ব্যবস্থাপনা নিয়ে, তারপরে ভূমি দস্যুতা রয়েছে এখানে, ভূমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন অনিয়ম রয়েছে। তো বিষয়গুলি আমি প্রায়োরিটি বেসিসে দেখব। প্রায়োরিটি বেসিসে দেখবার পরে বিশেষ করে পাহাড় কাটা সংক্রান্ত বিষয়ে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ কঠোর ভূমিকা রাখবো আমরা। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে যারা, প্লাস যারা উপজেলা নির্বাহী অফিসাররা আছে, তাদেরকে অলরেডি বলে দেওয়া হয়েছে যে যারা পাহাড়ের পাদদেশে অবৈধ স্থাপনা আছে, সেই অবৈধ স্থাপনা সরিয়ে যাতে যারা ডেস্টিটিউট আছে তাদেরকে রিহ্যাবিলেট করা যায়, আমরা সেই ধরনের একটা প্ল্যান নিব ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে, খুব অল্প সময়ের ভিতরে নিব। আসলে ভূমি অফিসের ব্যাপারে, ভূমি অফিসে হয়রানি হয় নাগরিক সুবিধা নিতে এসে, এটা অনেক দিনের পুরনো একটা বিষয়। তবে আমি আমার বার্তাটা প্রত্যেকটা এসিল্যান্ডকে পৌঁছে দিয়েছি যে যেখানেই নাগরিক সুবিধা নিতে এসে যদি কোনো সেবা প্রত্যাশী হয়রানির শিকার হয় এবং আর্থিকভাবে যদি হয়রানির শিকার হয়, তাহলে অবশ্যই মানে যেখানে দুর্নীতি থাকবে সেখানেই জেলা প্রশাসনের হাত থাকবে। সেটা ভূমি অফিসও বুঝি না, ইয়ন অফিসও বুঝি না, এলএ শাখাও বুঝি না, রেভিনিউ শাখাও বুঝি না। যেখানেই দুর্নীতি সেখানেই জেলা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ। আসলে আমরা সরকারি চাকরি করি, আমাদের ওয়েটাই এমন হওয়া উচিত যে যিনি আমার দরজা, জেলা প্রশাসকের দরজা সবসময়ের জন্যে উন্মুক্ত থাকবে, এটাই স্বাভাবিক। এনিওয়ে, মানে আমি চাই যতদিন পর্যন্ত 3 মাস থাকি, 6 মাস থাকি, 6 বছর থাকি, যতদিন থাকবো জেলা প্রশাসকের দরজা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকবে। যারা খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ, তাদের সেবায় সবসময়ের জন্য জেলা প্রশাসন পাশে থাকবে। পরিবর্তিত পরিস্থিতিতে হয়তোবা শুনানিটা বন্ধ ছিল, কিন্তু এটা আমাদের ক্যাবিনেট থেকে নির্দেশনা দেওয়া আছে যে প্রত্যেক বুধবারে গণশুনানি হবে। এবং আমি দেখেছি যে কালকে যখন শুনানি নিতে গিয়েছি অনেকে তাদের রিক্সা ভাড়াটাও আনতে পারেনি। তো আমি ভেবেছি যে একটা ওয়েলফেয়ার ফান্ড করব, এই টাইপের যারা একেবারে চরম দুস্থ আছে বা খুব বেশি সুবিধা বঞ্চিত অবস্থানে আছে, আমরা ছোট্ট একটা ওয়েলফেয়ার ফান্ড করে ছোট ছোট নিডসগুলি যাতে ফিল আপ করতে পারি সেই ব্যবস্থাটা আমাদের থাকবে। তো লাগছে এই চট্টগ্রাম বড় শহর, বড় জেলা, শিক্ষা সংস্কৃতি ঐতিহ্যে ভরপুর। তো এত বড় জেলার প্রথম নারী জেলা প্রশাসক হতে পেরে অবশ্যই ভালো লাগছে। জনগণের সেবক হয়ে কাজ করতে চাই, আমি প্রশাসক হতে চাই না কখনো। যতদিন থাকবে এখানে সেবা প্রত্যাশীদের সেবক হব। আর আমি সবসময়ের জন্য সবার কাজ করে দিতে পারবো না, আমার নিজেরও কিছু সীমাবদ্ধতা থাকবে জেলা প্রশাসকের, কিন্তু অ্যাটলিস্ট সুন্দর করে কথা বলে তো একজন সেবা প্রত্যাশীকে বিদায় দিতে পারি। আমার টার্গেটটা মূলত এটা হবে, যতটুকুন পারি ততটুকুন করব। যদি অপারগ হই তাহলে যাতে জেলা প্রশাসকের রুম থেকে বের হয়ে যাতে একজন সেবা প্রত্যাশী দীর্ঘশ্বাস না ছাড়ে, সেই প্রক্রিয়াটা তো আমার ভেতরে।